হ্যালো এভরিওয়ান, আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। তো অলরেডি আমি চারখানা বীজকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। একটা বীজের মাথাটাকে আমি ছুরির সাহায্যে হালকা করে কেটে নিয়েছিলাম। আমি সেটা আপনাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম। তারপরেই কিন্তু আমি চারটেকেই ভিজিয়ে দিয়েছিলাম। এইবারে দেখুন, ওই বাকি যে চারখানা আছে সেগুলো ভিজিয়ে রাখার কারণে তাদের কিন্তু কোনো মাথা আমি ছিলিনি। ওপরে এত মুখটা যে শক্ত একটা খোলটা, সেটা দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এটা ভিজিয়ে রাখার কারণে হয়েছে। দেখুন, ভিজিয়ে নেওয়ার পরে পুরো সুন্দরভাবে বেরিয়ে গেল। মাথার দিকটা আমি সুন্দরভাবে বার করে দিয়ে শুধু সাদা অংশটাকে রেখে আবার দিয়ে ভিজিয়ে দেবো। এবার আমি আপনাদেরকে দেখাবো পদ্ম ফুলের বীজের কোন দিকটা আপনাদের মেনলি ঘষতে হবে, যেখান থেকে অঙ্কুরটা বেরোবে। সেটা আপনারা চাইলে সিরিজ কাগজে ঘষতে পারেন বা আমার মতন এরকম মেঝেতে ঘষতে পারেন। ভালো করে নোটিশ করে দেখুন, আমি ভিডিওটা একদম পজ করে করছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন, একটা দিক মুখটা একটু ছুচলো আছে আর একটা দিক মুখটা ভোতা আছে। প্রত্যেকটা বীজের সেম এরকম থাকবে, একটা দিক ভোতা আর একটা দিক ছুচলো। যেই দিকটা ভোতা থাকবে সেই দিকটা, যেখানে আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই দিকটা হচ্ছে ছুচলো, এই দিকটা হচ্ছে ভোতা। ভোতা দিকটাই কিন্তু আমাদেরকে ঘষে ফেলতে হবে। সেটা আপনারা চাইলে সিরিজ কাগজে করতে পারেন বা এরকম মেঝের মধ্যে করতে। এটা ঘরের মেঝে না, এটা কিন্তু ছাদের মেঝে। ছাদে তো আমাদের যে সিমেন্টের যে খড়খড়ে মেঝে হয় সেরকম জায়গাতে ঘষতে হবে। কিছুক্ষণ ঘষলেই দেখবেন খুব ইজিলিভাবে সাদা অংশটা দেখা যাবে। যদি আপনারা ভিজিয়ে রাখেন না, এটা খুব ভালো হবে। একটা রাত ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এবার আমি চারটে বীজকেই পরিষ্কার জল মানে খাবার জলের মধ্যে ভিজিয়ে আমি রেখে দিচ্ছি। ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, যেখানে ইনডাইরেক্ট সানলাইট আসে সেখানে রাখবেন। খুব শিগগিরই বীজটা জেনারেট হবে। আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব।